ও জিহাদ,
এই খেলা পাইছে
কি কও তুই?
কি
কি কও?
লাইভ নাকি? এই না, এরকম করে না।
লাইভে কেউ নাই।
ওরে চাচা,
চাল হয়, আমরা ভাত খাই। এটা ওইভাবে সার পানি দিয়া চাষ করে, এটা থেকে ফলগুলো বাইর হয়, এই ফলগুলো আমরা খাই, সেবন করি।
ভালোবাসা দিয়ে ভালো কেন আসে। লাইভ শোনাতে বাহা সুন্দর বল।
লাইভে ভিউজ নাই, তোমাকে দেখা যাচ্ছে কিন্তু।
কথা বল।
জিহাদের বেশি নেশা, বুঝছো? জিহাদের নেশা বেশি।
এবার গরুর দুধ নয়, পুষ্টি যোগাবে তেলাপোকার দুধ। বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা এবার এমনই অবিশ্বাস্য আবিষ্কারে তাক লাগিয়ে দিয়েছেন।
হুম, কি
তাদের ভাষ্যমতে প্রাণী জগতে গরুর দুধের সুপারস্টার প্রতিদ্বন্দ্বী হয়ে আসছে তেলাপোকার দুধ।
সত্যি?
গবেষণায় দেখা গেছে, প্রশান্ত মহাসাগরে ডিপ্লোপটেরা পাসকোটাটা প্রজাতির তেলাপোকা অন্য সাধারণ তেলাপোকাদের মতো নয়। এটি সরাসরি জীবন্ত শিশুর জন্ম দেয় এবং তাদের পুষ্টির জন্য দুধের মতো একটি তরল নিঃসরণ করে। এই তরলটি প্রোটিন ক্রিস্টাল সমৃদ্ধ, যা শক্তিশালী এবং পুষ্টিতে অত্যন্ত উচ্চমানের। ভারতের institute for stem cell bio
এটা কি সালাম তালুকদারের বাড়ি? জি।
তুই কেডা রে? তুই কেডা?
আমি এই গাছের আসল ভূত।
ওই তাহলে আমি কেডা রে? আমি গাছের আসল ভূত।
আরে না, আমি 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 আসল ভূত।
আরে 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 আরে, কেন আসল ভূত আর কেন নকল ভূত অনেক প্রমাণ হয়ে যাবো। আমি তো এ ভাই, ও ভাই, এরা কারা? ভাই ভাই, তুই জানি না না আসল ভূত আর নকল ভূত কেডা? ও আসল ভূত কারা? এটা আমার তাই একটা পরীক্ষা আছে।
एक आसान ट्रिक जो हर किसी को
আসল তো।